Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই বিষয়টা হচ্ছে আপনার সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে থাকি। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারছি না, তারপরও প্রতিদিন দুটি করে ধারাবাহিকভাবে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা বুঝতে পারছেন। ভিডিওর চাকচিক্য দেখে নয়, জমির চেহারা দেখে নয়, জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে কাগজের মাধ্যমে। কাগজে কথা বলে জমির ক্ষেত্রে, এটা সবসময় মনে রাখবেন, যার থেকেই ক্রয় করেন। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপনা করতেছিলাম। বাড়িটির স্থান হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, নবীগঞ্জ এলাকায়। এই এলাকায় অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন এখানে একটা বাড়ি দেখানোর জন্য কম প্রাইজে। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। থাম্বনেলে শুরুতেই দেখেছেন জমির পরিমাণ দুই শতাংশ চৌচল্লিশ পয়েন্ট টু পয়েন্ট চৌচল্লিশ শতাংশ, যে যেভাবে বোঝেন। থাম্বনেলে দেখেছেন ষোলো লক্ষ টাকা। জি, জমি সহ এই বাড়িটির প্রাইস হচ্ছে ষোলো লক্ষ টাকা, প্রথমেই বলে দিলাম। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, ইউনিভার্সিটি রয়েছে, বাজারঘাট রয়েছে, মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। যারা নবীগঞ্জ এলাকা চিনেন, বন্দর এলাকা, বন্দর তো বন্দরই। যাই হোক, যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে। ভাই আরেকটা বিষয়, আমরা বিজ্ঞাপনগুলো আপলোড করে থাকি, কখনো বিজ্ঞাপনগুলি দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, কখনো কখনো এক সপ্তাহ সময় লাগে, দুই সপ্তাহ সময় লাগে, এক মাস সময় লাগে, আরও বেশিও লাগতে পারে। আবার এবার এরকমও আছে যে প্রথম ফোন যিনি দিয়েছেন উনি কন্ট্যাক্ট করে উনি মালিকের সাথে ডিল করে বাড়িটি বায়না করে ফেলছে বা জমিতে বায়না করে ফেলছে। অতএব যাদের ধৈর্য আছে ধৈর্য সহকারে যারা ভিডিও দেখার মন মানসিকতা আছে, দয়া করে তারা আমার চ্যানেলে বিজ্ঞাপন দেখবেন। ঘরে বসে থেকে একটি নাম্বার সহ আপনাদের কাছে উপস্থাপনা করা, এটা যেই চ্যানেলই হোক চারটিখানি কথা না ভাই। ঘরে বসে যে সার্ভিসগুলি পাচ্ছেন এই তো শুকরিয়া আদায় করেন। যাই হোক, যদি বিক্রি হয়ে যায় তো কিছু করার নাই, তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, এটাই স্বাভাবিক। এতে রাগারাগি করার কোনো কারণ নাই, কারণ যারা বিজ্ঞাপনগুলি চালায় বা যারা চ্যানেলগুলি চালাচ্ছে তারা আপনারটা খায়ও না পরেও না। ভালো লাগলে আপনি নেবেন, না নিলে নাই, বেনিফিট আপনি হবেন। যখন একটা মালিকের নাম্বার সরাসরি পেয়ে যাবেন, তখন তার চ্যানেলের মালিক আইসা বলবেন না যে ভাই আপনাকে এক লাখ টাকা দিলাম, তখন ফোন দিয়ে অনেকে জানানই না, কথা বলছেন। যার ভালো লাগবে স্ট্রেট কথা, বিক্রি হয়ে গেলে তো গেছে, কিছু করার নাই, পরবর্তী বিজ্ঞাপনের জন্য অপেক্ষা করবেন। আর যারা ধৈর্য শক্তি নাই তারা চ্যানেলগুলি দেখবেন না, কাউরটাই দেখবেন না, আমারটা না, কারোর চ্যানেল দেখার দরকার নেই। কারণ কাউকে কাউকে আপনাকে আমরা হাতে পায়ে ধরে বলি না ভাই দেখেন, কারণ এই জন্যই যে জমির ক্ষেত্রে আস্তে ধীরে ধৈর্য সহকারে জমি ক্রয় করতে হয়, এটাই স্বাভাবিক। তাড়াহুড়া করতে গেলে একটা বিপদে পড়ে যাবেন, এটা আপনাদের জন্যই বলে, আপনাদের লাভের জন্যই বলে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটিতে রয়েছে রাস্তা, এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, বাট সরকারের বৈধতা নিয়ে আপনি ইউজ করতে পারবেন। কথা ক্লিয়ার? যার শুধু জমিটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। দুই শতাংশ চৌচল্লিশ পয়েন্টের এই জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য মাত্র ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকায় জমি সহ বাড়ি পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, আমি আবার বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রিগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যদি সরজমিনে দেখতে মন চায়, যদি বাজেটে হয়, এলাকা যদি চয়েস হয়, মালিকের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর মাঝে, সেই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে যান, নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে ক্রয় করে ফেলেন। সরাসরি নাম্বার দিয়ে দিলাম, ওপেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যমে ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন, শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।